ইয়া হাবিবাল্লাহ। দয়াল নবী গো, কেমন জানি সোনার মক্কা মদিনা, কেমন জানি নূরের খাজিনা, কেমন জানি আপনার রওয়াজা, কেমন জানি নবী গো আপনার নুরানি চেহারা। ইয়া নবী সালাম আলা, আয়া রাসূল সালাম আলা, আয়া হাবিব সালাম আলাইকা সালাম। নবীজি গো নবীজি গো, আমরারি জান কবজের সময়ে এগোলামরা পেতে চাই আপনাকে।
আমরার মরণে হইবে গো আসান, নূরেতে ভরিবে পরাণ ইয়া নবী সালাম আয়া রাসূল সালাম আয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমরার জীবনের ধারণ করে লালন করে রাস্তাঘাটে যারা ঘোরাফেরা করতেছেন, বাড়ি ঘরে যারা বসে আছেন, আশিকে রাসূল বলে যারা নিজেকে দাবি করেন, আমার নবীর শানে আমরা মহব্বতে কিয়াম শরীফ আদায় করতেছি, ঘরে বসে না থেকে, দোকান পাটে না থেকে। গো আপনি নবী আমরার জীবনের জীবন, মায়ার নবী দয়ার নবী গো, আপনি নবী আমরার জীবনের, আপনি নবী আমরার জীবন সাথী। অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমরার নীর দুনিয়ার ধন, আপনি নবী আমরার জীবন সাথী। অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমরার নীর দুনিয়ার ধন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমরার জীবনের জীবন। দেখে আপনার মুজেজা ভাগ্যবতী হয় মা খাদিজা, সপিয়া দিল তার জীবনার যৌবন। দেখে আপনার মুজেজা ভাগ্যবতী মা খাদিজা, সপিয়া দিল জীবনার যৌবন। মাল দৌলত যা ছিল চরণে সব সপিয়া দিল, আপনারে বানাইল গো আপন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমরার জীবনের। হাতে করা মোর পায়ে বেরি, এই আশামি ফেরোয়ারি, আপনার খুঁটে নবী চালান হয়েছি। হাতে করা মোর পায়ে বেরি, নবী গো এই আশামি।
মানুষ সহযোগিতা করত। আজকের এই মাহফিলে আমরা যেই শ্রোতাগুলি নিয়ে বসে আছি, যে মানুষ আমরা আসছি, এরকম মানুষ থাকতো নাকি আরো বেশি হইতো? কি বলেন? টাকা থেকে যদি শিল্পী আসতো, সুন্দরী আইসা নাচ গান করতো, অশ্লীল গান গাইতো, মানুষ কি এটুক থাকতো? কি বলেন? না।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম নিয়ে বদরের ময়দানে হাজার কাফেরদের সঙ্গে যুদ্ধ করে ইসলামের বিজয়ের পতাকা আকাশে উড়িয়ে দিয়েছিলেন, ঠিক কিনা? তার মানে বোঝা গেল শুধু লোক বেশি হলেই হবে না, হুসাইনি বীর যারা, হুসাইনি মুসলমান যারা, তারা যদি লোক সংখ্যা কম হয়, ইমানের পাওয়ার কিন্তু তাদের অনেক বেশি, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনি আমি যদি আল্লাহ রব্বুল আলামিনকে প্রশ্ন করি, ও রব্বি কারীম আল্লাহ, এই দুনিয়াতে আপনি আমাদেরকে কেন পাঠাইলেন, কি কারণে পাঠাইলেন, কি জন্য পাঠাইলেন, কি উদ্দেশ্যে পাঠাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে আপনাকে আমাকে বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে দুনিয়ার মানুষ শোনো শোনো, মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি রব্বুল আলামিনের গোলামি করার জন্য বানিয়েছি। আমরা ইবাদত করি কার? জোরে বলেন। গোলামি করি কার? সাহায্য চাই কার কাছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বললে ইমানের নূর যিনি বাড়ায় দেন, জোরে বলেন না তিনি কে? আমরা সব সময় বলি আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র ইবাদত করি তোমার, সাহায্য চাই তোমার কাছে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বললেন, আমি মানুষ জাতিকে বানাইলাম শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য। কথাগুলি মনোযোগ দিয়ে বুঝবেন। আমরা রব্বে কারীমকে স্বীকৃতি দিলাম, স্বীকার করলাম আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা ইবাদত করি তোমার, সাহায্য চাই তোমার কাছে। মিলে গেছে নাকি?
ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দারা শোনো শোনো, তোমাদের মধ্যে আমি দুইটা দিক দিয়েছি। তোমাদেরকে যখন বানিয়ে আমি দুনিয়ার মধ্যে পাঠাইলাম, দুনিয়ার মধ্যে পাঠানোর পূর্বে তোমাদেরকে দুইটা দিক দান করেছি, একটা হচ্ছে ভালো দিক আর একটা হচ্ছে মন্দ দিক। একদিকে তোমাদের জন্য রেখেছি জান্নাত, অপরদিকে রেখেছি তোমাদের জন্য জাহান্নাম। এমন একটা জ্ঞান আমি তোমাদেরকে দান করেছি, যেই জ্ঞান দ্বারা তোমরা উপলব্ধি করতে পারো, বুঝতে পারো। যদি তোমরা ভালো কাজ করো, নেক আমল করো, নেক আমলের দ্বারা, ভালো কাজের দ্বারা তোমরা প্রবেশ করবা জান্নাতে। আর যদি বদ আমল করো, খারাপ কাজ করো, অশ্লীলতা, উলঙ্গপনা, বেহায়াপনার সঙ্গে জড়িত থাকো, এগুলার কারণে তোমাদেরকে প্রবেশ করতে হবে জাহান্নামে। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার মতো সেই জ্ঞান দান করেছেন। আপনি আমি বুঝতেও পারি কোনটা ভালো কোনটা মন্দ। ও বন্ধুরে, গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জানি আমার বান্দা বুঝতে পারবে ভালো মন্দ, তারপরও আমার বান্দা বান্দিদের পিছনে একটা ইবলিস শয়তান লেগে আছে। ওই শয়তানটা সব সময় আমার বান্দা বান্দিদেরকে ধোঁকা দিয়ে, ধোঁকা দিতে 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 তাদেরকে নাফরমানির দিকে টেনে নিয়ে যাবে, জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে। ভালো কাজ করতে তাদের ভালো লাগবে না, মাহফিল আসতে ভালো লাগবে না, কোরআনের বাগান সাজাইতে ভালো লাগবে না, তাদের অন্তরটা নেফাকি দিয়ে ভরে যাবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি আমার বান্দা বান্দিগুলি গুনার কাজ করবে, অপবিত্র হয়ে যাবে গুনার কাজ করে করে। আর আমার বান্দা বান্দি গুনাহ করার পরে কিভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তাদের নিজের জীবনের গুনাহগুলি ক্ষমা করাইয়া নিবে, সেরকম একটা রাস্তাও আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়া দিলাম। যদি আল্লাহ আমাদেরকে ক্ষমা না করতেন, যেই পরিমাণ অপরাধ, অশ্লীলতা, উলঙ্গপনা, বেহায়াপনা, গুনার কাজের সাথে আমরা মুসলমানরা জড়িত আছি, আসমান থেকে কবেই না গজব দিয়ে আল্লাহ আমাদেরকে ধ্বংস করে দিতেন। ঠিক কিনা বলেন? মাঝে মধ্যে আসমান থেকে গজব নাজিল হয় কি হয় না? হয় কি হয় না? অতিরিক্ত শিলাবৃষ্টি দিয়ে জমিনের ফসলগুলা নষ্ট করে দেয়, ঘূর্ণিঝড় এসে বাড়িঘর ধ্বংস করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। ওরে দুনিয়ার মানুষ শোনো, এই যে আসমান থেকে গজবগুলা তোমাদের উপর নাজিল হচ্ছে, কি মনে করো আমি রব্বুল আলামিন কি তোমাদেরকে ইচ্ছে করে এই গজবগুলা দেই? না রে গোলাম, না না না, না রে বান্দা না।
আমি আল্লাহ তোরে বড় মায়া করে বানাইছি, আমি আল্লাহ তোরে বড় মহব্বত করে বানাইছি। আমি আল্লাহ চাই না রে বান্দা, আমার এত মহব্বতের বান্দাগুলি, এত আদরের বান্দাগুলি জাহান্নামে যাক। আমি চাই না আমার এত মহব্বতের বান্দাগুলি আমার গজব দ্বারা ধ্বংস হয়ে যাক। বান্দারে শুনে রাখো, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, আসমান থেকে যে গজবগুলা তোমাদের উপর নাজিল হয় সেই গজবগুলা হচ্ছে একমাত্র তোমাদের হাতের কামাই। কথা বুঝেন নাই? আমরা যা কর্ম করি সেই কর্মফল আমরা ভোগ করি। আল্লাহ বলে আমি ইচ্ছা করে তোমাদেরকে গজব দেই না, তোমাদের কর্মফল তোমরা ভোগ করতেছো। আল্লাহ বলে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। ও বান্দা, আমি তোমাদের প্রতি জুলুম করি না, তোমরা আমার প্রতি জুলুম করো। জুলুম কেন? আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের অপরাধের বিচার করতেন, জোরে বলেন তো এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো ক্ষমতা আমাদের ছিল? কথা বলেন না, কোনো ক্ষমতা ছিল? কোনো ক্ষমতা ছিল না। আমার প্রাণের ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, তোমরা যা কর্ম করো কর্মফল ভোগ করো। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি জানি আমার বান্দাটা অপরাধ অপরাধী হওয়ার কারণে জাহান্নামে পতিত হয়ে যাবে, জাহান্নাম থেকে কিভাবে ফিরে এসে জান্নাতের দিকে রওনা হবে, জান্নাতি পথ ধরবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই পথ আমার গোলামগুলিদেরকে দেখিয়ে দিয়েছি। সেই পথ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, শত অপরাধ করার পরে, অন্যায় করার পরে যখন জীবনের গুনার প্রতি অনুতপ্ত হয়ে যখন তোমরা আমি আল্লাহর কাছে তওবা করার মতো তওবা করবো রে গোলাম, শোনো শোনো শোনো, তোমাদের তওবার মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বেগুনাগার মাসুম বানায়া পবিত্র করে দেই। আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মতরা শোনো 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 রে, আমার বুড়া বুড়া উম্মতগুলি যখন গুনার কাজ করে, মনোযোগ দিয়া বুঝেন রে বাবা, আমার নবী বলেন আমার বুড়া বুড়া উম্মতগুলি যখন গুনার কাজ করে আমি বড় আশ্চর্য হয়ে যাই, আমার বড় কষ্ট লাগে, আমি বড় রাগান্বিত হই, আমার বড় খারাপ লাগে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো কেন খারাপ লাগে? বুড়া মানুষ গুনাহ করলে আপনি কেন রাগান্বিত হন, কেন আশ্চর্য হয়ে যান? আমার নবী বলেন, উম্মত রে, আমার বুড়া বুড়া উম্মতগুলি যাদের দাড়িগুলা পেকে পেকে সাদা হয়ে গেছে, তারা কি উপলব্ধি করতে পারে না? তাদের হাতের চামড়াগুলি একদিন টান টান চামড়া ছিল, তাদেরও সুন্দর একটা যৌবন ছিল, সুন্দর একটা চেহারা ছিল, মাথার চুলগুলো কালো কচকচে ছিল, দাড়িগুলা কত সুন্দর কালো কালো ছিল, কত সুন্দর চেহারা তাদের ছিল, শরীরে কত শক্তি ছিল, কত যৌবন ছিল। আমার গোলামগুলির শরীরে যে আজকে যৌবন নাই, তাদের দাড়িগুলি যে কালো থেকে সাদা হয়ে গেছে, শরীরের চামড়াগুলা বলে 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 গেছে, শরীরের মধ্যে কোনো শক্তি নাই, যৌবন নাই। এত সত্ত্বেও কি আমার গোলামরা বুঝতে পারে না, উপলব্ধি করতে পারে না? যতই বাহাদুরি করুক, যতই ক্ষমতা দেখাক, যতই তাকাব্বুরি করুক না কেন, এই দুনিয়াতে কিন্তু তাকার জন্য কেউ আসে না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? কত সুন্দর যৌবন মুরব্বী বাবাদের ছিল কি ছিল না? সুন্দর চেহারা ছিল কি ছিল না? সুন্দর যুবক ছিল। আজকে ওনারা বৃদ্ধ হয়ে গেছে। কি বোঝা যায়? এই পৃথিবীতে তাকার জন্য কেউ আসে? আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো অবস্থাতে আমাদের কাছে মালাকুল মাউত আজরাইল পৌঁছে যেতে পারে। ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আমাদের প্রত্যেকের উচিত মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা। ঠিক কিনা বলেন? মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করার দরকার আছে না নাই? আমার আল্লাহকে ভালোবাসার মতো ভালোবাসার দরকার আছে না নাই? আল্লাহর সঙ্গে মহব্বত পয়দা করার দরকার আছে না নাই? আমার আল্লাহর সঙ্গে একটু মহব্বত করার জন্য, আল্লাহকে একটু কাছে আনার জন্য, আল্লাহকে একটু ভালোবাসার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য আসুন আমরা দুইটা মিনিট একটু সময় জিকির করব। আল্লাহ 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 আল্লাহ, সবাই আল্লাহ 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 আল্লাহ, জবান কোলে আল্লাহ আল্লাহ।
I Mohammad কমলিওয়ালা, I রে আমার বুকে I Mohammad মদিনাওয়ালা, I রে আমার বুকে আই কান্দে রে তোর পাগলেরা, কান্দে রে তোর গোলামেরা, শান্তি দাও মোর কলে যাও। I Mohammad মদিনাওয়ালা, I রে আমার বুকে I Mohammad কমলেওয়ালা, I রে আমার বুকে আই আল্লাহ আল্লাহ,
জোরে জোরে।
কত ফকির দরবেশ বাদশাহ তুলিতেছে ফুলের কলি, ফকির দরবেশ বাদশাহ তুলিতেছে ফুলের কলি, গলাই লইয়া ভিকার ঝোলে, গলাই লইয়া ভিকার ঝোলে বাস করে গাছের তলায়। মোহাম্মদ মদিনা বলে রে আমার বুকে, এই মোহাম্মদ কমলি ওয়ালা এই রে আমার বুকে। আল্লাহ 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 হো আল্লাহ রে মন আল্লাহ কর সাধনা, আল্লাহ হো আল্লাহ রে মন আল্লাহ কর জপনা। আল্লাহর নামটে মাওলার নামটে না জপিলে দিল তো জিন্দা হইবে না। আল্লাহ হো আল্লাহ হো রে মন আল্লাহ কর সাধনা, আল্লাহ হো আল্লাহ হো রে মন আল্লাহ কর জপনা। আল্লাহ আল্লাহ জবান জবান। ইব্রাহিম তোমার নবী ছিল, নম্র দেয়া গুনে ফেলল। ইব্রাহিম তোমার নবী ছিল, নম্র দেয়া গুনে ফেলল। আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম নবী জ্বলল না। আল্লাহ হো আল্লাহ হো রে মন আল্লাহ কর সাধনা, আল্লাহ হো আল্লাহ হো রে মন আল্লাহ কর জপনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, মাসেতে গিলিয়া খাইল। ইউনুস তোমার নবী ছিল, মাসেতে গিলিয়া খাইল। মাসের পেটে ইউনুস নবী, মাসের পেটে ইউনুস নবী হজম করতে পারল না। আল্লাহ হো আল্লাহ হো রে মন আল্লাহ কর সাধনা, আল্লাহ হো আল্লাহ হো রে মন আল্লাহ কর জপনা। আল্লাহ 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 আল্লাহ। জবান জবান।
মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে চলে গেল। মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে চলে গেল। পাহাড় পইরা শর্মা হইল, পাহাড় পইরা শর্মা হইল। মুসা নবী জন্ম না। আল্লাহ হো আল্লাহ রে মন আল্লাহ কর সাধনা। আল্লাহ হো আল্লাহ রে মন আল্লাহ কর জপনা। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা রাইহান জালালী আশিকি।